দর্শক, নির্বাচন নিয়ে সংকট ঘনীভূত হচ্ছে, চতুর্দিক থেকেই সংকট বাড়ছে। নির্বাচনের নির্দিষ্ট তারিখের পক্ষে বিপক্ষে নানা রকমের কথা হচ্ছে। গতকালকে বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তিনি বলেছেন যে পঞ্চাশ নয় একশোটিরও বেশি রাজনৈতিক দল ডিসেম্বরের আগে নির্বাচন চায়। অর্থাৎ এর আগে বাম গণতান্ত্রিক জোট যে ঘোষণা দিয়েছিল যে পঞ্চাশটি দল নির্বাচনের কথা জানিয়েছে, নিবন্ধিত অনিবন্ধিত, তারা ডিসেম্বরের আগে নির্বাচন চায়। এবার বিএনপি নেতা বললেন যে একশোটি রাজনৈতিক দল চায় ডিসেম্বরের আগে নির্বাচন। মাহমুদুর রহমান মান্না বললেন যে প্রধান উপদেষ্টা যে বলেছেন একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এই তথ্য ঠিক নয়, এটা মিথ্যা কথা। এরকম পরিস্থিতিতে সরকার নতুন একটা বিপাকে পড়েছে এবং দুই তারিখে আগামীকালকে আবার বিএনপিকে যমুনায় ডাকা হয়েছে। এরই মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা চতুর্দিকে উঠেছে এবং যেটা নিয়ে বেশ শোরগোল শুরু হয়েছে সেটা হচ্ছে যে নির্বাচন যারা ডিলে করতে চায়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যারা চায় না, যারা অনেক বেশি দীর্ঘ করতে চায় নির্বাচনের ব্যাপারটা, সেই এনসিপির আসলে ভূমিকাটা কী? অনেকে বলছেন যে এনসিপি মূলত বিএনপির সঙ্গে এক ধরনের দর কষাকষি করছে, নির্বাচনে আসন কতটা তাদেরকে ছেড়ে দেয়া হবে সেটা নিয়ে দর কষাকষি চলছে। অর্থাৎ এনসিপির চাহিদা, এর আগে আমরা দেখেছিলাম যে কথিত সেনাবাহিনীর প্রধানের সঙ্গে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের মিটিং, যে এটা নিয়ে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, সেখান থেকে আলোচনা শুরু হয়েছিল যে এনসিপি মূলত একশো আসনের দাবিদার, একশো আসন তারা চাইছে, একশো আসন যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে তারা দ্রুত নির্বাচনের পক্ষে কথা বলবেন। এরকম অবস্থাতেই আলোচনা চলছে যে জামাতের সঙ্গে জোট নয়, এনসিপি মূলত চাইছে বিএনপির সঙ্গে এক ধরনের রফাদফা করতে এবং বিএনপির কাছ থেকে অন্তত একশো আসন বাগিয়ে নেওয়ার রাজনৈতিক কৌশলেই তারা ডিসেম্বরে নির্বাচন চাইছে না, নির্বাচন পিছিয়ে দিতে চাইছে। এমন অনেকেও বলছেন যে এনসিপিকে যদি একশো আসন দিয়ে দেয়া হয় তাহলে এনসিপি আজকেই বলবে ডিসেম্বরে না, এই অক্টোবরেই নির্বাচন করে ফেলেন, আমাদের কোনো আপত্তি নেই। ঠিক রিভার্স কথাটা আবার এনসিপির নেতারা বলছেন। আদতে কি হচ্ছে সেই আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম এনসিপির রাজনৈতিক কৌশল, এনসিপি কি বিএনপির সঙ্গে দর কষাকষি করছে? তারা কি বিভিন্ন দিকে যে আলোচনা হচ্ছে তারা কি একশো আসন চাইছে? জামাতের সঙ্গে জোট করে বিএনপির বিরুদ্ধে গিয়ে খুব একটা সুবিধা হবে না, নির্বাচনে সুবিধা করতে পারবে না, এই উপলব্ধি থেকেই কি তারা বিএনপির সঙ্গে এখন দর কষাকষি শুরু করেছে, যার কারণে বিএনপি বিরোধী একটা অবস্থান নিয়েছে যে বিএনপি যেটা চাইছে তার বিরোধিতা করতেই হবে, বিএনপি নেতাদের নানাভাবে পর্যদস্ত করতে হবে কথার মাধ্যমে, এমন কৌশলেই কি তারা আগাচ্ছে? অনেকে বলছেন যে এনসিপি একশো আসন চাইছে, তাদের তার কাছাকাছি একটা সংখ্যার আসন যদি বিএনপি ছেড়ে দিতে চায় তাহলে এনসিপি দ্রুত নির্বাচন চাইবে, তখন আর সংস্কার বিচার এগুলোর বিষয়ে তারা কোনো কথা বলবে না। এই আলোচনা যখন চলছে এবং এই আলোচনা যখন মোটামুটি জমে উঠেছে, আলোচনা সত্য কি মিথ্যা সেটা দর্শক আপনারাও ভালো বলতে পারবেন যে এক ধরনের রাজনৈতিক দর কষাকষি তো হচ্ছেই। যেমন সেনাবাহিনীর সঙ্গে হাসনাত আবদুল্লাহর যে বৈঠক যে বৈঠক নিয়ে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন, সেই বৈঠক নিয়ে বিভিন্ন দিকে আলোচনা হচ্ছিল যে সেনাবাহিনীর কাছে হাসনাত আবদুল্লাহরা মূলত একশো আসনের গ্যারেন্টি চেয়েছে। একশো আসনের গ্যারেন্টি যদি তাদেরকে দেয়া হয় তাহলে অন্য কোনো বিষয়ে তারা ডিসএগ্রি করবে না, সব কিছুতেই হ্যাঁ বলবে এবং তারা মূলত আগামী জাতীয় সংসদে প্রধান বিরোধী দল হতে চায়, সেটাই তাদের টার্গেট। জোটবদ্ধ নির্বাচন করে তারা প্রধান বিরোধী দল হতে চায়, এটা এবারের নির্বাচনে তাদের টার্গেট, যেটা অনেক আগে এনসিপির একাধিক নেতা কিন্তু সাক্ষাৎকারে বলেছিলেন যে তাদের টার্গেট। যেমন এনসিপির সদস্য সচিব সরাসরি আক্তার হোসেন, তিনি তো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেইছিলেন যে আমাদের প্রধান টার্গেট হচ্ছে, আমাদের প্রথম টার্গেট হচ্ছে অন্তত প্রধান বিরোধী দলের আসনে যাওয়া, ক্ষমতায় যদি যেতে নাও পারি তাহলেও প্রধান বিরোধী দলের আসনে যাওয়া, এটা অন রেকর্ড তিনি গণমাধ্যমে বলেছিলেন। সুতরাং সেই অবস্থান থেকে যে এনসিপি সরে আসেনি এটা তো মোটামুটি নিশ্চিত। বিভিন্ন দিকের ইকুয়েশনে তাই অনেকে মনে করছেন, বিশ্লেষকরা মনে করছেন যে এনসিপি বিএনপির সঙ্গে এই দর কষাকষিটা করছে, বিএনপি রাজি হচ্ছে না, এনসিপি হয়তো একশোটা চাইছে, বিএনপি হয়তো বলছে দশটা নাও। এরকম অবস্থাতেই বিএনপির সঙ্গে শত্রুতাটা আরও বেড়ে গেছে। কিন্তু এনসিপি নেতারা কি বলছেন? এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ তাকে কোট করে আজকে গণমাধ্যমে খবরও হয়েছে। সেই খবরের শিরোনামে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এনসিপির আসন ভাগাভাগির দাবি নিয়ে মুখ খুললেন হাসনাত। সেখানে কি বলা হচ্ছে আপনারা নিউজটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে হাসনাত সম্প্রতি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন টক শোতে মন্তব্য করেছেন এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সাথে সিট নেগোসিয়েশন করছে। আমরা হাইপো হাইপোথেটিক্যালি যদি ধরে নিই পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তার মানে হচ্ছে নিজেই কিন্তু সমাধান দিয়ে দিচ্ছেন যে এটা হলে কি হবে, নিজেই কিন্তু সমাধান দিয়ে দিচ্ছেন। পর পরের প্যারাতে তিনি অবশ্য অস্বীকার করেছেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে এনসিপি জড়িত নেই, কিন্তু তার ওই কথাটা, প্রথম কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ধরে নেওয়া যায় যে এরকম কর্মকাণ্ড চলছে, তাহলে সেটা যদি হয়ে যায় তাহলে সবাই ডিসেম্বর না সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারেই রাজি হয়ে যাবে। তার মানে তারাই সেপ্টেম্বরে নির্বাচন করলেও আপত্তি জানাবে না, যে কথাটা আমি প্রথমেই বলেছি। এছাড়া এনসিপির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি যে কথা বলেছেন তাকে নিয়েও বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তাকে নিয়েও সংবাদ করেছে গণমাধ্যম। প্রথম আলোর এই শিরোনামটা দেখে নিতে পারেন। তিনি বলেছেন, ক্ষমতার লোভে বেহুশ বিএনপি, হুঁশে ফিরতে বললেন এনসিপি নেতা। অর্থাৎ বিএনপি বেহুশ হয়ে পড়েছে। বিএনপিকে যে কথা বলছিলাম যে সমঝোতা না হওয়ার কারণে আক্রমণ কিনা, এই ধরনের কথার আক্রমণ কিনা, সেটা একটা বড় বিষয়। নাসিরুদ্দিন পাটোয়ারি কি বললেন? বললেন যে ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন, এই বেহুশ অবস্থা থেকে হুঁশে ফিরে আসার জন্য আমরা এখনও আপনাদের সাবধান করছি। সেখানে তিনি আরও বলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এ ধরনের কথা বলা একটি স্থিতিশীল রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য তার। তিনি বলেছেন এ ধরনের ভণ্ডামি, মাস্তামি মাস্তানি, থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না। অর্থাৎ বিএনপির এই চাওয়াটাকে তিনি ভণ্ডামি ভণ্ডামি মাস্তানি থ্রেট বলছেন, যে বিএনপি ভণ্ডামি করছে, মাস্তানি করছে, সরকারকে থ্রেট দিচ্ছে। যে আলোচনায় ছিলাম যে এনসিপি সত্যি বিএনপির সঙ্গে নেগোসিয়েশনে গিয়েছে কিনা, নেগোসিয়েশনে ফেল করে তাদের এই ধরনের এক ধরনের অ্যাটাকিং মুড লক্ষ্য করা যাচ্ছে কিনা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে পয়েন্টে হাইপোথেটিক্যালি প্রসঙ্গ এনে হাসনাত আবদুল্লাহ ব্যাপারটাকে কিন্তু উস্কে দিয়েছেন যে এই আলোচনাটা আসলে হতে পারে, এই আলোচনাটা হতে পারে, চতুর্দিকে যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনা যদি সত্য হয় তাহলে বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে এনসিপি দলের যে অবস্থা, এখনও গঠনতন্ত্র তৈরি হয়নি, নিবন্ধনের জন্য আবেদনই করতে পারেনি, নিবন্ধন কবে পাবে, কবে নির্বাচনের প্রস্তুতি নেবে, বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে গত ঈদে তারা তিরিশটির বেশি রাজনৈতিক আসনে তাদের নেতারা বিভিন্ন ধরনের মুভমেন্ট করেছে, কিন্তু সর্বসাকুল্যে তাদের নির্বাচন করার নেতার যে ফিগার, সেই ফিগার এখন পর্যন্ত পাঁচ সাতজন পার হয়নি। এটাই বাস্তবতা যে পাঁচ সাত জনের বেশি নির্বাচন করতে পারেন এরকম বাস্তবতা এখন পর্যন্ত এনসিপির দিকে দেখা যায়নি। আবার এনসিপির প্রধান আহ্বায়ক নিজেই কিন্তু নিজের এলাকায় নির্বাচন করার কথা ভাবছেন না, তিনি ভাবছেন ঢাকায় নির্বাচন করার কথা। হাসনাত আবদুল্লাহ নিজের এলাকায় নির্বাচনের কথা এখন পর্যন্ত ভাবছেন না, যে কারণে নিজের এলাকায় খুব একটা তিনি জোরে সোরে কাজ কাম করছেন না, তার তারও টার্গেট ঢাকায় নির্বাচন করা। তার মানে হচ্ছে যে এনসিপিতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা বেশিরভাগই নিজের এলাকাতেও খুব একটা অবস্থান তৈরি করতে পারেনি। সার্জিস আলম নিজের এলাকায় গিয়ে দেড়শো দুইশো গাড়ি শোডাউন করে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছেন। রাজনৈতিক নেতাদের অভিনয় যেরকম এর আগে আমরা দেখেছি, পাটক্ষেতের মধ্যে ঢুকে পড়া, আলু ক্ষেতের মধ্যে ঢুকে পড়া, ঢুকে গিয়ে কৃষকের পাশে যেয়ে ওই পোশাকে গল্প করা, তাদেরকে জড়িয়ে ধরা, এই যে রাজনৈতিক কালচার বাংলাদেশের, নির্বাচন আসলে নির্বাচনের আগে যে রাজনৈতিক কালচার, সেই রাজনৈতিক কালচার নির্বাচনের বহু আগেই তারা শুরু করেছেন। কিন্তু আদতে তাদের অবস্থান কি? আদতে তাদের অবস্থান হচ্ছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, ডিসেম্বরে যদি নির্বাচন হয় কিংবা জুনেও যদি নির্বাচন হয়, তাহলে এনসিপি নেতারা যারা নির্বাচন করবে তারা কেউই আসলে বিজয়ী হওয়ার অবস্থানে নেই। কেউই যখন বিজয়ী হওয়ার অবস্থানে নেই, তখন সংসদ তৈরি হলে এনসিপির নেতারা এবং এনসিপির রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে। সেটা যেন না হয় সেই কারণেই একটা নেগোসিয়েশন প্রয়োজন বড় দলের সঙ্গে। প্রথমে তারা চেষ্টা করেছে জামাতের সঙ্গে, প্রথম দিকে মনে হচ্ছিল জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়ে এনসিপি নির্বাচন করবে, পরে এক সময় মনে হলো যে তারা বোধহয় বিএনপির সঙ্গে নেগোসিয়েশনে গিয়েছে এবং এই আলোচনাটাই চতুর্দিকে চলছে যে তারা অন্তত একশো আসন চেয়েছে, যেখানটাতেই বড় দ্বন্দ্ব শুরু হয়েছে সেই দ্বন্দ্বের ফলেই আজকে নির্বাচন নিয়ে এত সংকট তৈরি হয়েছে। এই যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনাগুলো ঠিক কি বেঠিক সেটা সেই উত্তরটা সময়ে দেবে। সময় সব থেকে বড় সাক্ষ্য দেয়। সময়ের সাক্ষ্যতেই আমরা জানতে পারবো যে এই আলোচনাগুলো ঠিক কি বেঠিক। কিন্তু একটা আলোচনা তো ঠিক যে এনসিপির রাজনৈতিক অবস্থা এখনও দৃঢ় না, তারা নির্বাচন করার মতো অবস্থায় নেই এবং নির্বাচন করলে বেশিরভাগ আসনে জামানত হারিয়ে যাওয়ার ভয়ও রয়েছে। সেই ক্ষেত্রে এনসিপি যে নির্বাচনমুখী হবে না এই মুহূর্তে, সেটা বাস্তবতা, যদি তারা নেগোসিয়েশনে নাও যায়। কিন্তু হাইপোথেটিক্যালির কথা যে হাসনাত আবদুল্লাহ তার লেখায় লিখেছেন, সেই লেখাতেই একটা ইঙ্গিত রয়েছে যে তারা এই ধরনের আলোচনা করলেও করতে পারেন। দর্শক, আপনার কি মনে হয়, এনসিপি সত্যিই বিএনপির সঙ্গে একশো আসনের নেগোসিয়েশনে গিয়েছিল, গিয়ে ব্যর্থ হয়েছে এবং সেই কারণে কি বিএনপির সঙ্গে তাদের এখন দা কুমড়া সম্পর্ক তৈরি হয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।